হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি মৌমাছির নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা দেখুন, মূলা ফুল থেকে কিভাবে মৌমাছিরা মধু সংগ্রহ করছে। আসলে মৌমাছিরা প্রকৃতির বিভিন্ন গাছের ফুল থেকে সবসময় তারা মৌমাছির মধু সংগ্রহ করে থাকে। তো আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের গ্রামীণ পরিবেশে মূলার যে ফুলগুলো, ফুল থেকে কিভাবে মৌমাছিরা ফুলে ফুলে ঘুরে মৌমাছিরা মধু সংগ্রহ করে থাকে। আসলে এই ধরনের ফুলগুলোতে বেশিরভাগই এপিস সেরেনা তথা খুদে প্রজাতির মৌমাছিরাই কিন্তু এপিস ফ্লোরিয়া এবং এপিস সেরেনা, যেটা আমরা বাসা বাড়িতে একটা দুইটা বক্স আমরা লালন পালন করে থাকি, এই মৌমাছিগুলাই বেশিরভাগ কিন্তু এই মূলা ফুল থেকে মধু সংগ্রহ করে থাকে। তো কত সুন্দর দেখুন বন্ধুরা, এক ফুল থেকে আরেক ফুল মৌমাছিরা উড়ে বেড়াচ্ছে তার কাঙ্ক্ষিত খাঁটি মধুগুলো, মানে মধুগুলো সংগ্রহ করার জন্য। এবং পায়ে পায়ে তার দু পায়ে কিন্তু আপনার পুলেন সংগ্রহ করছে, যেটা মৌমাছির কঠিন খাবার। পরাগ রসটা হচ্ছে মৌমাছির তরল খাবার, এবং দুই পায়ে যে ফুলের যে পরাগটা সেটাকে বলা হয় পুলেন। এটা হলো মৌমাছির কঠিন খাবার। মৌমাছির দু ধরনের খাবার গ্রহণ করে, এবং তরল যেটা মধু রস হিসাবে খায়, যেটা আমরা পরবর্তীতে মধু হিসাবে পেয়ে থাকি। আর একটা হলো কঠিন খাবার, যেটা মৌমাছি পুলেন হিসাবে চাকের ভিতরে হলুদ কালার করে জমা রাখে, সেটাকে পুলেন বলে। তো এইভাবে কিন্তু মৌমাছিরা মধু সংগ্রহ করে। তো আপনারা যারা দেশীয় প্রজাতির খুদে মৌমাছির চাকগুলো বক্সবন্দি করতে চান, অনেকেই বক্সবন্দি করতে চান, যেমন বিভিন্ন গাছের কুটোর, গর্ত বা বাসা বাড়িতে পুরাতন আসবাবপত্রের ভিতরে কিন্তু এই মৌমাছিগুলো চাক করে থাকে। তো যারা এই মৌমাছিগুলো বক্সবন্দি করে খাঁটি মধু সংগ্রহ করতে চান, তাদের কাছে আমি বলতে চাই, আপনাদের মৌমাছি চাষের যত ধরনের উপকরণ সামগ্রী প্রয়োজন, যেমন মৌ বক্স, কুইন গেট, মুখোশ, দোয়াদানি, ব্রাশ, চাকু, রানী উৎপাদনের জন্য queen case, queen cup, needle pen, CF sheet, মধু নিষ্কাশন মেশিন সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো উপকরণ সামগ্রী পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে সরাসরি প্রত্যন্ত গ্রাম পর্যায়ে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে থাকবেন। আর যে যেখান থেকে মৌমাছির এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমি তাদেরকে বলবো আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের সকল ভিডিও আপনাদের ডিভাইসে চলে যায়। আর অবশ্যই একটু লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কে কোথায় থেকে মৌমাছি চাষ করতে চাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, মৌমাছির বিষয়ক নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের পাশে থাকবো। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।